আগের মতো সেই ছড়ি ঘোরানো, বাহাদুরি করা, প্রতিবেশী রাষ্ট্রগুলির উপরে খবরদারি করার ক্ষমতা বহুলাংশে আজ বিলুপ্ত হয়ে গেছে। হতাশাই শেষ কথা নয়, একমাত্র সত্য নয় যেন। বাস্তবিকই হতাশার কোনো স্থান নেই। আজকে সারা বাংলাদেশের যে পরিস্থিতি, যে পরিবেশ, তা খুব সঙ্গত কারণেই প্রতিটি রাজনৈতিক কর্মীর হৃদয় ভেঙে দেয়। কিন্তু আমি বলতে চাই যে আজকের বাংলাদেশের এই রাজনৈতিক পরিস্থিতি বা পরিবেশ কোনো একক ঘটনা নয়। আঞ্চলিকভাবে এই দক্ষিণ এশিয়া এবং দক্ষিণ পূর্ব এশিয়ার রাজনৈতিক প্রেক্ষাপটের সাথে মিলিয়ে আমার জীবনের ছাত্র আন্দোলনের দিনগুলির কথা, 60-এর দশকের মধ্যভাগে বা একই সহপাঠী ছিলেন, তার একটা কবিতার লাইন শুধুমাত্র আমি উদ্ধৃত করতে চাই। মাত্র একটি দেশে ফ্লারিশ করতে পারে না, বিকশিত হতে পারে না, বাংলাদেশে আরও বেশি পারে না। কারণ বাংলাদেশের ওই গণতান্ত্রিক চর্চা সুযোগটুকু পর্যন্ত নেই। তথাকথিত নিরাপত্তার নামে সর্বগ্রাসী প্রতিবেশী এখানকার গণতন্ত্রকে গ্রাস করে তাদের একটা পাপেট গভর্নমেন্ট, একটা পদলোহী সরকারকে ক্ষমতায় বসিয়েছে। বন্ধুগণ, আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই, বিগত 4 জুনের ভারতের লোকসভা নির্বাচনের দিকে শোচনীয় পরাজয়। সরকার যদিও তারা গঠন করেছে, কিন্তু মনে রাখতে হবে it is a weaker government, এটা দুর্বলতম একটা সরকার অতীতের সরকারের চাইতে। কাজী সংবিধান পরিবর্তন করার হুমকি দিয়েছিল। পরশুদিন টেলিভিশনে যখন তার শপথ গ্রহণ অনুষ্ঠান দেখলাম, সেখানে সংবিধানে মাথা ঠুকে অন্তত 50 বার সংবিধানে মাথা ঠুকে তিনি বলেছেন, এই সংবিধানকে রক্ষা করার জন্য আমি জীবন বিসর্জন দেব। আজকে সুর পাল্টে গেছে, ওদের এই স্ট্র্যাটেজি, এদের সুর আরও পাল্টাবে। শুধুমাত্র আজ আমরা ঐক্যবদ্ধভাবে বাংলার মানুষ যদি আমাদের গণতান্ত্রিক সংগ্রাম এবং সার্বভৌমত্ব বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়, আমাদের সার্বভৌমত্বর সংগ্রামের সাথে এক এবং অভিন্ন হয়ে গেছে, তাদেরই কথার পুনরাবৃত্তি করে আমি আমার বক্তব্য শেষ করতে চাই।